এই মুহূর্তে রয়েছে বেহালা, ৬৯তম বর্ষে পদার্পণ করেছে বেহালা যুব মিলন। তারা ঐতিহ্যের সাবেকিয়ানা, অর্থাৎ পুজোর যে আলাদা নস্টালজিয়া সেটা বোধহয় সাবেকি প্রতিমা এবং সাবেকি প্যান্ডেলেই মানায়। তাই এই ৬৯তম বর্ষে যারা এই সেই সাবেকিয়ানার ধরে রেখেছে তারা এই যুব মিলন। আমি তাদের সঙ্গে একটু কথা বলবো। ঠিক ৬৯তম বর্ষে এই যে একটা চমক সাবেকিয়ানা।
হ্যাঁ, আমরা তো আপনাদেরকে, আপনারা বিগত প্রথম অনেক বছর ধরে আমাদের এখানে আসছেন, সর্বপ্রথম আপনাদেরকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং আপনাদের মাধ্যমে সকল পল্লীবাসীকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা যে এসছেন তার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং আপনি যেটা বললেন যে সাবেকিয়ানা, এবং আমরা তো সেই সাবেকিয়ানার উপরেই এখনো অবধি ধরে রেখেছি। আমরা সাবেকিয়ানার উপরেই এক্সপেরিমেন্ট যতটুকু সম্ভব আমরা করি। এই বছরের প্রতিমার মধ্যে একটু অন্যরকম ব্যাপার আছে। আপনি যদি লক্ষ্য করেন প্রতিমাটি, গত বছরে যে প্রতিমা ছিল তার থেকে এবছরের প্রতিমাটি একটু অন্যরকম বৈচিত্র্য আছে। এটা ইন্সপায়ার্ড, অনুপ্রাণিত কোনোভাবে। তো এটা আমরা চেষ্টা করেছি নতুন কিছু করার প্রতিমার মধ্যে, তো সেটাকে মেনটেন করার চেষ্টা করেছি এবছরে। তো সেটা একটা আমাদের নতুন প্রয়াস এবং খুব আনন্দের যেটি ব্যাপার, সেটা খুব ভালো রেসপন্স পেয়েছে আমাদের পল্লীবাসীর কাছ থেকে। প্রতিমাটি যারা দেখেছেন সেটি তারা প্রত্যেকেই অ্যাপ্রিসিয়েট করেছেন এবং তাদের প্রত্যেকেরই প্রতিমাটি ভালো লেগেছে। তা এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের পুজো ছাড়াও আরও অন্যান্য যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো থাকে, যেমন ভোগ বিতরণ আপনারা একটু আগে দেখলেন। এছাড়া আমরা অনেক সমাজসেবামূলক কাজ, যেরকম কোভিড-19 রিলিফের সময় আমরা কাজ করেছি, সেই কাজগুলো আমরা করেছি। এছাড়া আমরা আগে অনেক ইভেন্টসও করেছি, ফাংশনসও করেছি, সেগুলোও আমরা করে থাকি। তো আমরা চেষ্টা করি নানাভাবে আমাদের পল্লীবাসীকে আনন্দ দেওয়ার জন্যে, যাতে তারা আনন্দ পায়। কারণ আমাদের সারা বছরে কোনো রকমভাবে কোনো গ্যাদারিং হয় না। এই একটাই অপরচুনিটি আমরা পাই যেখানে আমরা নবীন প্রবীণ সবার মধ্যে একটা সম্মিলিতভাবে আমরা একটা কাজ করতে পারি।
পুজোটা মহিলাদের ছাড়া অসম্পূর্ণ থাকে। এই যে পুজোর কাজ সবকিছু মিলে আপনাদের পুজোটা কেমন?
খুবই ভালো কাটে আমাদের এই ৩ দিন ধরে বেশ জাঁকজমকভাবেই কাটে। তো সমস্ত রকম কাজ করতে পেরে আমাদেরও খুব ভালো লাগে। একটা সুন্দর সময় কাটে এখানে।
প্রতিমার ভোগ হয়, রাত্রিবেলা ভোগ বিতরণ করা হয়। ভোগ মানে মায়ের যে মেন ভোগ সেটি পুজোর সময় দেওয়া হয়, মাকে নিবেদন করা হয়, সেটা বিশেষ ভোগ মায়ের সকালবেলা নিবেদন করা হয়। এছাড়া আমাদের সকল পল্লীবাসীরা যারা আছে তারা প্রত্যেকেই আলাদা করে ভোগ পান এবং যারা আসেন ওই সময় যারা পুজোতে উপস্থিত থাকেন তারাও কিন্তু ভোগ পান। তো ভোগ বিতরণের ক্ষেত্রে মহিলারা, যারা প্রবীণ মহিলারা আছে, নবীন যারা আছে, নবীনরা তাদেরকে অ্যাসিস্ট করে এবং প্রবীণরা কাজকর্ম করে। আর ভোগের যে বাজার টাজারগুলো করার দায়িত্ব সেটা মূলত আমার উপরে থাকে। বাট যেহেতু এবছর আমার বাবা এক্সপায়ার করে গেছেন বলে আমি এটা সেভাবে থাকতে পারিনি। এবছর দেবব্রত কাজ করেছে এবং দেবকুমার কাজ করেছে বাজার আনার ব্যাপারটায়। তার সাথে মদন কাকু তো বিগত প্রায়, আমি জানি না উনি কত বছর কাজ করছেন এক্স্যাক্টলি, প্রায় 40 বছর হয়ে গেছে মনে হয় আমার যতদূর ধারণা। তো উনি ওই সময়টা ধরে উনি একটা মানে আমাদের স্ট্যাটিক ওয়েতে উনি কাজটা করে যাচ্ছেন।
খুবই ভালো লাগছে। এটা এই বছর আমার প্রথম পুজো এখানে, খুবই ভালো লাগছে। আর সবার সঙ্গে সব আলাপ করে এটা খুব ভালো লাগছে।
ঠিক পুজোটা কেমন জমজমাট কাটে, মানে দুর্গাপুজোর পরে শ্যামার আগমন?
আমার বেসিক্যালি দুর্গাপুজোর থেকে আমার কালী পুজোটাই বেশি আনন্দ লাগে। মানে কালী ঠাকুরের ভক্ত বেসিসেও বলতে পারো, আমাদের এখানে পুজোতে এত প্রোগ্রাম, এবারেই হয়তো কিছু প্রবলেমের জন্য হয়নি। তো আমার আগাগোড়াই ভালো লাগে। হ্যাঁ, খুব একটা পুজোতে থাকা হয় না, এই রক্তিমদার জন্যই এবছরে আমি পুজোয়, মায়ের পুজোতে সারা রাত ছিলাম। আমার বাবা তো সারাদিন জেগে থাকে, সারা রাত ছিলাম, আগামী দিনেও থাকবো। তো পাড়ার পুজো তো ডেফিনেটলি ভালোই লাগে।
পাড়ার পুজো মানে একটা আলাদা নস্টালজিয়া, আর এইরকম একটা পুজো মানে সেই সাবেকিয়ানা পুজো, ঠিক কেমন লাগে?
প্রথমত এক্স্যাক্টলি সাবেকিয়ানা পুজোটাকে তুলে ধরার জন্য এবং ওটাকে সাস্টেন করার জন্যই এই পুজোটা। আমরা যতই মডার্নাইজ হই না কেন, আমাদের লাইফস্টাইল, আমাদের মণ্ডপসজ্জা বা যাই মডার্নাইজ হোক না কেন, বাট আমরা চেষ্টা করি যাতে মা যেরকমভাবে প্রথম বছর এসেছেন, 69th ইয়ার এবছর যেন সেইভাবেই আসেন এবং সেইভাবেই মা এসেছেন। কেননা মায়ের রূপে যেন কোনো চেঞ্জ না হয়, তো সেটাকে মেনটেন করে, সেই আন্তরিকতা ভালোবাসাটাকে মেনটেন করে এই পাড়াতে পুজোটা এবং এইভাবে মাকে আমরা আরাধনা করি।
70 বছরে কি কিছু চমক থাকছে?
70-75 দুটো বছরই চমক থাকবে, কেননা যেমন রক্তিম যেটা বললো যে আমাদের হয়তো খুব সীমিত ম্যান পাওয়ার, বাট আমরা দেখতে পাচ্ছি যে নতুন প্রজন্ম যারা আছেন তারা খুব ইন্টারেস্ট দিচ্ছেন। কেন আমাদের এখানে নতুন প্রজন্ম, আমাদের কোনো এগ্রিমেন্ট থাকে না, মানে কোনো ক্লাবে কোনো এগ্রিমেন্ট থাকে না, এটা শুধুমাত্র ভালোবাসা এবং আন্তরিকতার দরুনই সবাই একসাথে হতে পারে। তো সেই ভালোবাসা এবং আন্তরিকতা ওরা দেখেছে এই ক্লাবের মধ্যে, সেই জন্যেই ওরা একত্রিত হয়েছে এবং একসাথে এই ক্লাবটাকে আরো বড় করার চেষ্টা করছে। আমরা 2011 থেকে একসাথে পুজো করছি, আজকে 2025, এরপরে হ্যাঁ তো 14 বছর ধরে। তো এরপরে প্রজন্ম যখন আসবে, যখন এসেছে, তাদের সাথেও আমরা চেষ্টা করবো একসাথে এটাকে আরো বড় করে তোলার।
মায়ের চলে যাওয়া মানে একটা বিষাদ থাকে, তবে আমি সেটা বলবো না, বাট দায়িত্ব বেড়ে যাওয়া নেক্সট ইয়ারের জন্য নাকি?
একদমই ঠিক, কেননা আমরা প্রতি বছর কোনো না কোনো প্ল্যানিং এ থাকে যে এবার এইভাবে পুজো করবো, এবার ওইভাবে পুজো করবো, বাট সবাই মানে প্রতিটা মানুষ এখানে কোনো না কোনো কর্মের সাথে যুক্ত, কেউই বসে নেই। তো সেই জন্যে আমরা ওই দুর্গাপুজোর আগে আগে থেকে প্ল্যানিংটা শুরু করি এবং যাতে ওটা অ্যাকচুয়ালাইজ হতে পারে সেই জন্য দশমীর পর থেকে আমরা মাঠে নামি। তো বেসিক্যালি ওই যে সময়টা, ওই দুর্গাপুজোর দশমীর পর থেকে কালী পুজোর ভাসান অবধি যে সময়টা যায়, এই যে একত্রিত হয়ে থাকি, এইটাই হচ্ছে এই ক্লাবের একটা ইউনিক ব্যাপার। এবং সেই জন্যেই মানে it's not that যে সবাই সবসময় এসে মানে কোনো না কোনো কাজের মধ্যে মানে মানে ক্লাবের কোনো না কোনো অনুষ্ঠান উৎসবের মধ্যে আছে, বাট এই পুজোটাকে মধ্যাহ্ন রেখে যে একটা আন্তরিকতা, যে একটা উন্মাদনা, সেইটাকে আমরা তুলে ধরি এবং সেটাই খুব ভালো লাগে।
যুব মিলনের সেরা সাবেকি প্রতিমার চমক তো দেখালাম, উদ্যোক্তাদের সঙ্গেও কথা বললাম, তবে জনতার কণ্ঠের বিচারে মহামায়া সম্মান 2025 সেরা সাবেকি প্রতিমার পুরস্কার চলে যাচ্ছে তাদের হাতে। আমি প্রবীণ একজন এই ক্লাবে রয়েছেন, তার হাতেই তুলে দেবো। কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগার।
কারণ আছে, এই পুজোটা প্রথম আমার নিজের হাতে তৈরি।
যুব মিলনকে।
হ্যাঁ, তখন খুবই ছোট এবং তখন তো ঠাকুর প্রতিমা কেনার মতো ক্ষমতা ছিল না। আমরা পাশে পুকুর থেকে দুর্গা ঠাকুরের কাঠামো তুলে নিয়ে এসে সেটাকে আবার খুলে ভালোভাবে তৈরি করে প্রথমে আমরা নিজের হাতে তৈরি করি। পরে আস্তে আস্তে সকলে থেকে হতে হতে আমরা আবার এখনও তৈরি করা তো সম্ভব নয়, এখন পৌরপাড়া থেকে নিয়ে আসে। আগে আমরা যখন করতাম একশো
ওইটার মধ্যে যে ব্যাপার ছিল বোধহয় বর্তমান প্রজন্ম সেই ব্যাপারটা মিস করে, প্রচন্ড বুঝতে পারবে না ওটার মাধুর্য কি। আপনার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই। আর তখন আমাদের পুজোয় অনেক লোক ছিল, আমরা এরা তখন তো জন্মাইনি, এদের কথা ছেড়ে দিন। তা সেই সময় পুজোর অনেক বেশি জৌলুস ছিল, বিরাট প্রসেশন করতাম, দেখবার মতন। যেমন বাড়ির মেয়ে বউরা সমস্ত লাল পাড় শাড়ি পরে শাঁখ বাজিয়ে যেত। তারপর ক্লাব ব্যান্ড, হ্যারিসন রোডে ব্যান্ড ব্যান্ড এনে তারপর হ্যান্ডবিল ডিস্ট্রিবিউট করতে করতে আমরা ঠাকুর মানে পুজো করতাম আর কি।
তো এই পরবর্তী প্রজন্মের হাতে পুজোটা আপনারা একদম সঁপে দিয়েছেন, কতটা আনন্দিত যে দায় দায়িত্বটা পালন করছে।
হ্যাঁ, খুব আনন্দ, মানে এক্সট্রিম। এর ভাষা নেই যে এরা যে হালটা ধরেছে, আমরাও নিজেরা আশা করতে পারিনি এতটা জায়গায় এরকমভাবে ওরা চালাবে।
আপনাদের আশীর্বাদ পাথেয় করে তারা এই কাজটা করছে।
একশো।
একদম বুঝতে পারছেন, প্রবীণদের আশীর্বাদে নবীনরা এইভাবেই বেড়ে যাক এবং যুব মিলন যুগ যুগ জিও হোক। ক্যামেরায় সত্যদীপ সিং এর সাথে শানু দাসের প্রতিবেদন, জনতার কণ্ঠ, চোখ রাখে খবরে।